হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তা তোমাদেরকে তো বলেছিলাম আমাদের বাড়ির পাশে মহাদেবের মন্দির আছে, আর শ্রাবণ মাসের প্রথম সোমবারে সেখানে পুজো হয়। তা চলো তোমাদেরকে পুজোটা আমি দেখিয়ে নিয়ে আসি। এই যে চলে এসেছি, আর হাসতে হাসতে গান বাজছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। এটা হচ্ছে প্যান্ডেল করেছে ওরা খুব সুন্দর করে পুরো রাস্তাটাকে ঘিরে, আর মন্দিরটা যেহেতু একটু রাস্তার সামনে তার জন্য। তো সকালে পুজো হয়ে গেছে, তখন খুব বৃষ্টি হচ্ছিলো বলে আমি পুজোর সময় আসতে পারিনি, বিকেলে এসেছি। এসে এই যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করব বলে ভিডিওটা করে নিলাম। তো এখানে মহাদেবের পুজো হয় প্রত্যেক বছর, শ্রাবণের প্রথম সোমবারে পুজো হয়, আর ফাল্গুন মাসে শিব চতুর্দশীতে এখানে জল ঢালা হয়। আর এখানে যে আগে যেই মহাদেবের মূর্তি লিঙ্গ ছিল তারা সবাই আছে, কিন্তু নতুন করে আবার একটা মহাদেবের মাটির মূর্তি এনেছে, এনে এই যে পুজো করেছে এই সামনে এই বড় মূর্তিটা, আর ওই বড় মূর্তির পেছনে আগের মহাদেবের মূর্তিটা এখনোই আছে। তো তোমাদেরকে দুটো মূর্তি একসঙ্গে দেখাবো, নাহলে বুঝতে পারবে না। ওই দেখো ওটা পুরনো মূর্তি, এটা সামনেরটা নতুন মূর্তি। তো পুজো হয়ে গেছে। তো এখন যেহেতু বিকেল টাইমে আমি এসেছিলাম, তারপর বাড়ি চলে এসেছি। এখন যাচ্ছি প্রসাদ নিতে। সন্ধ্যার দিকে প্রসাদ দেওয়া শুরু হবে। এই দেখুন সবাই প্রসাদ নিয়ে আসছে, আর পুরো রাস্তাটা এই যে লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, লাইট জ্বালিয়ে দিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে হালকা হালকা, তার জন্য। তো আমরা তো প্রসাদ নিতে যাচ্ছি। এটা অন্ধকার হলে খুব ভালো দেখাতো, কিন্তু হালকা অন্ধকার হয়েছে তার জন্য। আর প্রত্যেক বছর এরা খিচুড়ি বানায়, বানিয়ে খিচুড়ি প্রসাদ দেয়। আমাদের কাছ থেকে চাঁদা নেয়, সব চাল টাল নেয়, সব কিছুই নেয়। কিন্তু এবছর এত বৃষ্টি হচ্ছে যে খিচুড়ি করতে পারবে না, তার জন্য এবছর খিচুড়ি করে না, এবছর মিষ্টি দিয়ে মহাদেবের ভোগ বিতরণ করতেছে। তাই এখানে ওই ছোটো বাচ্চাটা গান শুনে মাইকে কী সুন্দর নাচ করতেছে, আর আমরা সবাই বড়রা এখানে প্রসাদ নিচ্ছিলাম। তো প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়ি ফিরে যাওয়ার সময় তোমাদেরকে লাইটগুলো দেখাচ্ছি কি সুন্দর। আর এই দেখুন মহাদেবের প্রসাদ সবাইকে পাতায় করে দিয়েছে। তোমরা ভালো থেকো, সুস্থ, দেখা হচ্ছে পরের ভিডিওকে। Bye bye.